বাংলাদেশের গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার জামালপুর ইউনিয়নের চুপাইর গ্রামে এক মিলাদ মাহফিল সম্পন্ন করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়জাল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়জাল সাহেবদ্বয়ের পক্ষ থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে জাকের পার্টির প্রতীক লাল গোলাপ ফুলের শুভেচ্ছা জানানো হয়।
এদিকে তাকাবেন।
এখানে উপস্থিত হয়ে জাকের পার্টির গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডাক্তার জুয়েল কবির কি বললেন দেখুন।
রহমতুল্লাহ বারকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে সকল মিডিয়া ব্যক্তিত্ব, দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। আজকে আমরা গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার জামালপুর ইউনিয়নের চুপাইর গ্রামে আমরা এক মিলাদ মাহফিলে অংশগ্রহণ করে মিলাদ মাহফিল শেষ করে আমরা সাংবাদিক ভাইদের মুখোমুখি হয়ে আমরা একটি কথা সুস্পষ্টভাবে বলতে চাই, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় পাক জবানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের হুকুমে যা ফরমাইছেন তা বাস্তবে গড়তে শুরু করেছে। আপনারা ইতিমধ্যে যারা মিডিয়া ব্যক্তিত্ব এবং এমনিও যা আপনার আমরা যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুক লাইভের ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, পত্রপত্রিকার মাধ্যমে যা দেখতেছি, প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, বিশ্বযুদ্ধের আশঙ্কা, যুগে যুগে আল্লাহ পাকের দেওয়া ক্ষমতা বলে নবীগণ মানুষকে বাঁচিয়েছেন। পরবর্তীতে আল্লাহ পাকের দেওয়া ক্ষমতা বলে অলি আল্লাহগণ, মহাপুরুষগণ মানুষকে বাঁচিয়েছেন। তাই বর্তমান যুগ শ্রেষ্ঠ অলি আল্লাহ মহামানব বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের প্রতিষ্ঠিত জাকের পার্টি, এই জাকের পার্টির পতাকার নিচে আসেন। কারণ এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান যে বাবা, এটা মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ। মুসা আলাইহিস সালামের খিমাতে যারা ছিল তারাই বেঁচেছেন, বাকিরা ধ্বংস হয়েছে, এটা বাস্তব। পরবর্তীতে বলেছেন এটা নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ। নূহ আলাইহিস সালামের কিস্তিতে যারা উঠেছিলেন তারাই বেঁচেছেন, বাকিরা ধ্বংস হয়েছে, এটাই বাস্তব। তাই জাকের পার্টির পতাকার নিচে যারা আসবে তারাই বা আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকবে এবং তারাই শান্তিপ্রাপ্ত হবে। এমন সময় আসবে যখন তামাম পৃথিবীতে গজবের চোটে, বিপদের বাড়ির চোটে, মুসিবতে পড়ে শুধু মমিন লোক এবং শান্তিকামী মানবতা ছাড়া কেহই বাঁচিতে পারিবে না, সেই সময় সন্নিকটে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, সকল দলের প্রতি উদারত আহ্বান, সকল ধর্মের প্রতি উদারত আহ্বান। এই পার্টি হেজবুল্লাহ, এই পার্টি আল্লাহ এবং আল্লাহ রাসুলের পার্টি, এই পার্টি বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের পার্টি, সমস্ত অলি আল্লাহদের পার্টি এবং স্রষ্টাকে যারা স্মরণ করে তাদের পার্টি জাকের পার্টি এবং সৃষ্টি জগতের ভালো যারা স্মরণ করে তাদের পার্টি জাকের পার্টি। তাই সকলকে উদারত আহ্বান, যদি আপনারা আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন, তাহলে শান্তি, তাহলেই মুক্তি। এই উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
গাজীপুর থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.